মিলে না।
কি কতক্ষণ ধরে কইতেছেন খালি মেলে না মেলে না, কি মেলে না?
আপনার মাইয়া কই? মাইয়া?
কেডা?
আপনার মাইয়া কই?
দূর যা, মায়া আইব কইতে, বিয়ে তো করছি না। ক্যারিয়ার গড়তে গড়তে সময় যে কোনটা শেষ হয়ে গেছে গা, খেয়ালই করছি না।
কি এর কেরিয়র?
ক্যারিয়ার বুঝুন না? ক্যারিয়ার, ক্যারিয়ার, ফকিরের ক্যারিয়ার।
ওরে আল্লাহ, মিলে না। আপনার নাম কি তা?
সুলতানা।
সুলতানা, কিছুটা মিলছে। সুলতান থেকে সুলতানা। হাই বাবারে, রাজবংশ। ওই দিক দিয়া ঈশা আম্বানি, দুইজনের মধ্যে মনে হয় মিল আছে। এই আপনার নামের আগে পরে কিছু তা নাই?
থাকতো না কেরে, আছে তো।
এটা কই না, শোনার লাগে তো আমি অস্থির হয়ে রইছি।
সুলতানা ফকির।
আপনি এত রাতে এই জায়গায় বই রইছেন কি লিগা?
ক্যারিয়ারে লাগিয়া।
মুন্ডা যে কি কয়, আবারও কয় কেরিয়র কেরিয়র।
ক্যারিয়ারে তো কোনো দাগ পালান যাইতো না। ক্যারিয়ার থাকবো অক্করে দুধের লাহান সাদা পকপকা, আর বরফের লাহান ক্রিস্টাল ক্লিয়ার।
আপনার ক্যারিয়রের লগে বইয়ে থাকার সম্পর্কটা কি?
আছে তো, একটা ফিস্টরি আছে।
ফ্যাক্টরি?
এই, ইংরেজি কইতে পারো না, আমার ইংরেজি কয় রে। ফিস্টরি, ফিস্টরি, ইতিহাস।
তো ইতিহাসটা কি কোন তো?
এ কার বাড়ি? রফিক সাহেবের বাড়ি না?
হ্যাঁ।
এই রফিক সাহেবের কাছে আমি 25 বছর আগে পাঁচটা টেহা চাইছিলাম, দিছে না, পিছে পিছে ঘুরতাছি। টেহাটা না লইতারলে আমার কেরিয়ারে একটা দাগ পড়ে যেত গা না? টেহাটা তো আমার লন লাগবো। এর লাগি সারা দিন মান ফইরিগিরি কইরা রাইতায় এর বাড়ির সামনে বই থাকি। পাঁচটা টেহার লাগিয়া 25 বছর ধরে বই রইছি, টেহা আমার লনই লাগবো। হুনো, তোমার সাক্ষী মানলাম, আমি যদি মরে যাইগা, আমার কবরটা কইলাম এখানে দিবা। আমার কবরটা দেখা হেলার মনে পড়বো, আহারে, পাঁচটা টেহা চাইছিলাম, দিছে না। তখন কবরের মধ্যে পাঁচটা টেহা দিব। হুনো, কেরিয়ার লাগে সবটা করন যায়, কিন্তু দাগ রাখন যাইতো না।
মিলে না, মিলে না। আমার লগে আজকে কিতা কিতা হইতাছে বুঝতাছি না তো, হ্যাঁ? একজন ভিক্ষুক দেখাইলে এতগুলা টেহা, আরেকজন ভিক্ষুক পাঁচটা টেহার লাইগা 25 বছর ধরে এক জায়গায় বই রইছে। মিলে না।